বিএনপির সফলতার নতুন সম্ভাবনা এটা আওয়ামী লীগ নিজেরাই বুঝে গেছে এবং নিজেরাই স্বীকার করছে। দর্শক, আমরা আলোচনাটি করছি ছাব্বিশে এপ্রিল চব্বিশ। ইদানিং আওয়ামী লীগ অনেক কিছু স্বীকার করছে, আবার বিএনপিও খুব কঠিন কিছু কথা বলছে। It's very significant. রাজনীতিতে এর তাৎপর্য রয়েছে এবং এর রহস্য রয়েছে। আমরা বারবার, দর্শক আপনারা রাগ হন আর যা করেন, আমরা বারবার আপনাদেরকে আত্মবিশ্বাসী করার চেষ্টা করব, আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করব, এনকারেজ করার চেষ্টা করব। গণতন্ত্রকামী মানুষকে, গণতন্ত্রকামী জনতাকে হতাশা কাটিয়ে ওঠানোর জন্য আমরা চেষ্টা করে যাব। তিল তিল করে এভাবে কেউ মাঠের আন্দোলন করবে, কেউ আমরা অ্যাক্টিভিজম করব, কেউ ভারতীয় পণ্য বর্জনের দাবিতে বিভিন্নভাবে ক্যাম্পেইন করবে, কেউ থিওরি দিবে, কেউ ডিপ্লোম্যাটিক তৎপরতা চালাবে। এভাবে গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ প্রক্রিয়ায় একদিন না একদিন জনগণের ভোটাধিকার আদায় করা হবেই। হতাশ হলে কোনো দিন আদায় করা যাবে না। জেগে উঠতে হবে, আত্মবিশ্বাসী হতে হবে। তো দর্শক, সরকার সাত জানুয়ারি নির্বাচনের পর কয়েকদিন মোটামুটি ভালোই নিশ্চিন্তে একটু ঘুমিয়েছিল, ভারত নিশ্চিন্তে রেখে রাখতে পেরেছিল। কিন্তু ভারত এখন নিজেরা নিজেদের নিয়ে ব্যস্ত আছে, এই জন্য আওয়ামী লীগকে তেমন এফোর্ট দিতে পারছে না। যার ফলে চীন সুযোগ নিচ্ছে, চীন বাগড়া বাজাচ্ছে, আবার বিএনপি চীনের সাথে ভালো যোগাযোগ রাখছে। যুক্তরাষ্ট্র এখন নীরব হলেও যুক্তরাষ্ট্রের প্রতি বাংলাদেশের জনগণ যে চরম ক্ষুব্ধ, এটা যুক্তরাষ্ট্র জেনে গিয়েছে, আমরা জানিয়ে দিয়েছি। যার ফলে যুক্তরাষ্ট্র নড়ে চড়ে বসলে অবাক হব না, যুক্তরাষ্ট্রের নির্বাচনের পর অনেক কিছুই হবে, তা আওয়ামী লীগ জানে। কারণ আওয়ামী লীগের কিছু স্বীকারোক্তি আমাদেরকে আরও বেশি আত্মবিশ্বাসী করে। বিএনপি জামাতের জন্য এটা ডেফিনেটলি আশার খবর, আওয়ামী লীগের স্বীকারোক্তি। এরই এরকমই একটা খবর আমরা ছাব্বিশে এপ্রিল চব্বিশ আলোচনা করছি, কয়েকদিন আগের খবর। বিএনপি যে কোনো উপায়ে ক্ষমতায় আসতে মারিয়া ওবায়দুল কাদের। এর মানে বিএনপি কিছু একটা করছে, ডিপ্লোম্যাটিক তৎপরতা আর দেশের আন্দোলন তো আমরা দেখি না। তো ওবায়দুল কাদের তো একেবারে এমনি এমনি বলেননি যে বিএনপি যে কোনো উপায়ে ক্ষমতা আসতে পারে। এখন আমরা তো সাদা চোখে দেখি বিএনপি কিছুই করছে না। ওই কাউকে জামিন নামঞ্জুর করলে অথবা কাউকে গ্রেপ্তার করলে মির্জা ফখরুলের বিবৃতি আর প্রতিনিয়ত রুহুল কবির রিজভীর সংবাদ সম্মেলন ছাড়া অন্য কিছু করতে তো আমরা দেখি না বিএনপিকে। তাহলে ক্ষমতায় আসতে মারিয়ে কি এই সংবাদ সম্মেলন আর বিবৃতি করে কি ক্ষমতা আসা যায় না? এর মানে বিএনপি আসল কাজ করছে কি, এই যে ভারতকে শায়েস্তা করার জন্য যে ডিপ্লোম্যাটিক তৎপরতা চালানো দরকার, যেটা বিএনপি অতীতে করেনি, সেই কাজ বিএনপির কেউ কেউ করছে এবং সেজন্য চীনের সাথে হাত মেলাচ্ছে। এই খবরটা আমি বারবার বলছি, বারবার বলবো, it's very important. ভারতকে শায়েস্তা করতে পারলেই অটোমেটিক্যালি আওয়ামী লীগ শায়েস্তা। আপনারা মালদ্বীপে দেখেছেন না, India out means Awami League out, একে অপরের সাথে জড়িত। এজন্য ইন্ডিয়াকে হঠাতে আমেরিকাকে যেরকম লাগবে এবং সবচাইতে বড় বিষয় যে চীনকে লাগবে। চীন ইন্ডিয়াকে ইন্ডিয়ার ভিতরে ঢুকে তাদের সার্বভৌমত্বকে লঙ্ঘন করে থাপ্পড় দিয়ে আসতে পারে, যদিও কারো সার্বভৌমত্বের আঘাতকে আমরা সমর্থন করি না, কিন্তু চীন সেটা করে। অতএব চীনকে যেহেতু এখন সরকার তেমন একটা গুরুত্ব দিতে পারছে না ভারতের চাপে, বিএনপি সেই সুযোগটা নিতে পারে। একটা বক্তব্য এই যে ওবায়দুল কাদের যেটা বললাম যে বিএনপি যে কোনো উপায়ে ক্ষমতায় আসতে মারিয়া, এটাই হচ্ছে বিএনপির সফলতার যে নতুন সম্ভাবনা সেই বিষয়ে আওয়ামী লীগের স্বীকারোক্তি যে বিএনপি সফল হতে পারে, মারিয়া হয়ে পড়েছে। যেখানে বিএনপি দেশে কোনো আন্দোলন করছে না সেখানে আওয়ামী লীগ বলছে মারিয়া। এর মানে কি? যে আওয়ামী লীগ আসলে বুঝতে পারছে যে কিছু একটা চলছে। দেখি আমরা কি বলছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি যে কোনো উপায়ে ক্ষমতা আসার জন্য মরিয়া হয়ে উঠেছে, তাদের নেতারা হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছে। না, হিতাহিত জ্ঞান শূন্য হয়নি, ঠান্ডা মাথায় বিএনপি রাজনীতি করছে। তবে ভারতের আধিপত্যবাদ বাদের বিরুদ্ধে বিএনপির একাংশ যথেষ্ট সোচ্চার, এই বিষয়ে ভারতকে মোটেও ছাড় দিতে চায় না। ইন্ডিয়া আউট ক্যাম্পেইন করতে চায়, ভারতীয় পণ্য বর্জন ক্যাম্পেইন করতে চায় মালদ্বীপের মতো। এখন এই যে ভারতের বিরুদ্ধে বিএনপির একটা অংশ খেপেছে, এটাকেই ওবায়দুল কাদের বলছেন যে এদের হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছে, কারণ আসল জায়গায় হাত দিয়েছে। It's very important. Obaidul Quader, এটা কিন্তু আমি যখন কথা বলছি তার একদিন আগে বিবৃতি দিয়ে আনুষ্ঠানিকভাবে তাকে বলতে হয়েছে। এর মানে এমনিতে কথার কথা মাইক হাতে পেলে আর বিবৃতি দিয়ে কোনো একটা কিছু বলার মধ্যে পার্থক্য রয়েছে। এর মানে বিবৃতি দিয়ে বলছেন মানে কি, যে আসলে ওবায়দুল কাদের আসলে জানেন যে কিছু একটা চলছে, যে বিএনপি বড় কিছু করছে, এ কারণে বলছেন যে বিএনপি ক্ষমতা আসতে মরিয়া। ওবায়দুল কাদের বলেন, তাদের বোধগম্য হয় না যে বাংলাদেশে আওয়ামী লীগ জনগণের কাতারে দাঁড়িয়ে রাজনীতি করে, জনকল্যাণে পরিকল্পনা গ্রহণ কর্মসূচি নির্ধারণ করে, আমরা সর্বদা জনগণের কাছে দায়বদ্ধ। এটার জবাব হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ সর্বদা ভারতের কাতারে দাঁড়িয়ে ভারতের আনুগত্য স্বীকার করে রাজনীতি করে। ভারতের শক্তি আওয়ামী লীগের শক্তি, ভারতের শক্তির বাইরে আওয়ামী লীগের এই মুহূর্তে কোনো জনগণের শক্তি নেই। ভারত যদি চলে যায় আওয়ামী লীগকে ছেড়ে, দেখবেন যে দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের খুঁজে পাওয়া যাচ্ছে না। বিএনপি গণবিরোধী রাজনীতি করে মন্তব্য করে বিবৃতিতে বলা হয়, রাষ্ট্র ক্ষমতায় থাকাকালে তারা জনগণকে শত্রু জ্ঞান করে শাসন, শোষণ, অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। সন্ত্রাস, উগ্র জঙ্গিবাদকে পৃষ্ঠপোষকতা দিয়ে সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। সেই নূহ নবীর আমলের গল্প বলে কোনো লাভ নেই, ওগুলো মানুষের মনে নাই। বিএনপি অনেক অন্যায় করেছিল, অত্যাচার নির্যাতনও চালিয়েছিল, সব আমরা মানি, বিশ্বাস করি, কিন্তু জনগণ ওগুলো ভুলে গিয়েছে। আর বিএনপির সময় কি করেছে এটা জনগণের এখন ক্ষোভের কারণ নয়। এখন মূল বিষয় হচ্ছে আওয়ামী লীগ কী করছে। আওয়ামী লীগ জুলুম নির্যাতনের অতীতের সকল রেকর্ড ভঙ্গ করেছে, অতএব ক্ষোভটা জনগণের আওয়ামী লীগের উপর। তো বিএনপি কী করেছিল সেটা বর্তমান প্রজন্ম জানেও না। আওয়ামী লীগ গত পনেরো বছর কী করেছে, এখন লড়াই হচ্ছে সেটা নিয়ে। আর বিএনপিকে মানুষ পছন্দ করে বিএনপির দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের ভালো কাজের জন্য নয়, আওয়ামী লীগকে ঘৃণা করে মানে বিএনপিকে পছন্দ করে, এটা বুঝতে হবে ওবায়দুল কাদের সাহেবকে।